হ্যালো গাইস, আপনারা দেখতেছেন সুন্দর ডিজাইনের এক পিস হার, হাসি হার। দেখেন দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। ওজনও কম আছে, 21 ক্যারেটের হলমার্কের হার, ওজন আছে মাত্র 1 ভরি 1 আনা। অনেক সুন্দর দেখতে হারটা। এবং শুধু হার না, হারের সাথে সেট আছে দুল, অনেক সুন্দর দুল। দুলের ওজন মাত্র 6 আনা। দেখেন দুলের কাজ চলতেছে, এখনো কাজ সম্পূর্ণ হয় নাই। এবং হারেরও কাজ চলতেছে। দেখেন দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাদের যাদের পছন্দ হবে কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা দেখতে।